আসসালামু আলাইকুম। মাত্র এক মুহূর্তে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে, হইতে পারে ধ্বংসস্তূপের লীলা খেলা, সেটি হচ্ছে ভূমিকম্পের মাধ্যমে। সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে সেভেন পয়েন্ট সেভেন মাত্রায় ভূমিকম্প হয়েছে, যেটার মাত্রা এত প্রবল যে ভিডিওতে দেখা গিয়েছে যে কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এইসব দেশ। বড় বড় বিল্ডিং, অলরেডি দুই হাজার প্লাস লোক মারা গিয়েছে এবং কত ভবনের নিচে যে মানুষ চাপা পড়ে আছে সেটা এখনো নিশ্চিত হয়নি। আসুন আজকে আমরা জানি যে ভূমিকম্প কি, ভূমিকম্প কেন হয়, বাংলাদেশের ভূমিকম্পের ঝুঁকি কতটা এবং বিল্ডিং তৈরির প্রক্রিয়া কি কি হইতে পারে। চলুন দেখুন, ভূমিকম্প হলো ভূপৃষ্ঠের আকস্মিক কম্পন যা ভূগর্ভস্থ শক্তির হঠাৎ মুক্তির ফলে ঘটে। এটি কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত বিস্তৃত হতে পারে, কিন্তু এর ধ্বংসযজ্ঞ অনেক বেশি দীর্ঘস্থায়ী। কেন ঘটে জানেন? পৃথিবীর ভূত্বক কয়েকটি টেকটনিক প্লেট দ্বারা বিভক্ত। যখন এই প্লেটগুলো সংঘর্ষ বা বিচ্ছিন্ন হয় তখন ভূগর্ভস্থ শক্তি হঠাৎ মুক্তি পায়, তখনই ভূমিকম্পের সৃষ্টি হয়। ভূমিকম্পের প্রধান কারণ হলো টেকটনিক প্লেটের সংঘর্ষ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূগর্ভস্থ বিস্ফোরণ। এটি শুধু ভবন ধ্বংস করে না, এটি সুনামি এবং ভূমিধস এবং অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় ঘটাতে পারে। আসুন ভূমিকম্পের আগে আমাদের করণীয় কি এবং ভূমিকম্পের সময় করণীয় কি এবং আমরা কিভাবে বিল্ডিং গুলো তৈরি করলে ভূমিকম্প থেকে অনেকটা সেভ হইতে পারি সেটা জেনে নেই। ভূমিকম্প প্রতিরোধে ভবন নির্মাণে কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি ও নীতিমালা অনুসরণ করা খুবই প্রয়োজনীয়। Bangladesh national building code B N B C এর কিছু নীতিমালা আছে যা ভূমিকম্প সহনশীল নীতিমালা নির্দেশনা করে। সেগুলো কি কি? ভবনের কাঠামো এমনভাবে নির্মাণ করতে হবে যেন সেটা ভূমিকম্পের কম্পন সহ্য করতে পারে। নির্মাণের আগে অবশ্যই মাটি পরীক্ষা করতে হবে যেন মাটিটি বেশি নরম না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। যদি মাটি নরম হয় তাহলে গভীর পাইলিং করে পিলার বসানো খুবই গুরুত্বপূর্ণ। ভবনের ভিত্তির নিচে রাবার বা লিড প্লেট বসিয়ে ভূমিকম্প প্রতিরোধ করা সম্ভব। ইস্পাত বা রেইনফোর্স কংক্রিট আরসিসি বসিয়ে ভূমিকম্প এর উপাদান ভূমিকম্পের সময় কম্পন সহ্য করতে সক্ষম। কলাম বা বিমের মতো শক্তিশালী সংযোগ থাকতে হবে যাতে ভূমিকম্পের সময় বিল্ডিং হেলে না পড়ে। শিয়ার ওয়াল, বিশেষ শক্তিশালী দেয়াল নির্মাণ করতে হবে যাতে ভূমিকম্পের সময় ভবন কম ক্ষয়ক্ষতি হয়। বড় বড় ভবনে কম্পনের চাপ সহ্য করার জন্য আলাদা আলাদা সেকশন তৈরি করতে হবে। ভবনের দুলানি কমানোর জন্য বিশেষ ডিভাইস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে টিউনড মাস ড্যাম্পার। এসব সেন্সর ভবনের কম্পন পর্যবেক্ষণ করে দ্রুত সময়ে সতর্কতা অ্যালার্ম বাজাতে সাহায্য করে। বাংলাদেশ বিএনবিসি এর নিয়ম মেনে ভবন নির্মাণ করতে হবে এবং নির্মাণকালে প্রকৌশলী ও বিশেষজ্ঞদের মাধ্যমে পরিদর্শন করাতে হবে এবং ইন্সপেকশন করতে হবে। এবং যেসব ভবনে ভূমিকম্প ভূমিকম্প সহনশীল নয় সেসব ভবনে রেট্রোফিটিং প্রযুক্তি ব্যবহার করে ভবনটি আরো শক্তিশালী করতে হবে। দেখুন, বাংলাদেশে কিন্তু ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশের কিছু কিছু প্রত্নতত্ত্ববিদ তারা জানিয়েছে যে বাংলাদেশের এইট পয়েন্ট এইট অথবা নাইন মাত্রায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা যদি হয় তাহলে কি অবস্থা হইতে পারে আপনি একবার চিন্তা করে দেখুন। সেভেন পয়েন্ট সেভেন মাত্রায় মায়ানমার, ইন্দোনেশিয়ায় ভূমিকম্প হয়েছে, তাদের কি অবস্থা হয়েছে এবং আমাদের যদি তার থেকে উচ্চ মানের ভূমিকম্প হয় তখন কি হবে সেটা আপনি ভেবে দেখতে পারেন। এর আগেও কিন্তু বাংলাদেশে ভূমিকম্প হয়েছে এবং ভূমিকম্প হওয়ার সম্ভাবনাও রয়েছে। আঠারোশো সাতানব্বই সালে শিলং ভূমিকম্পে সিলেট, ময়মনসিংহ কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দুই হাজার তিন সালে রাঙামাটিতে কিন্তু ফাইভ পয়েন্ট সেভেন মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়। সম্প্রতি সময় বাংলাদেশের বছরগুলোতে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম মাঝারি মাত্রার ভূমিকম্প দেখা দিয়েছে। ভূমিকম্প আমাদের থামিয়ে দিতে পারে না যদি আমরা প্রস্তুত থাকি, সতর্ক থাকি, সচেতন থাকি তাহলে। তো আসুন আমরা এটি ভূমিকম্পের সময় অবশ্যই যদি আপনি ভবনের ভিতরে থাকেন তাহলে টেবিলের নিচে আশ্রয় নিন এবং মাথা বা ঘাড় খাড়া করে রাখুন। বাইরে থাকলে বৈদ্যুতিক খুঁটি বা গাছের নিচ থেকে দূরে থাকুন, আর গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে গাড়ির ভিতরে থাকুন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে জানাতে সহযোগিতা করবেন।